আসসালামু আলাইকুম। বাঙালির ঈদের সেমাই পায়েস এটা না হলে যেন ঈদ অসম্পূর্ণ থেকে যায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল খেজুরের গুড় দিয়ে পায়েস। আর এই পায়েসটা আমি কোনো রকম পানি ব্যবহার না করে শুধু দুধ দিয়ে আর খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি। আর এভাবে পায়েস তৈরি করে নিলে দেখবেন দধির চাইতেও বেশি টেস্টি হয়ে থাকে। আর আগের দিন তৈরি করে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে তো আরও অনেক বেশি টেস্টি হয়। এখানে আমি ছয় লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। আর এই ছয় লিটার গরুর দুধের জন্য এখানে আমি এক কাপ মেজারমেন্ট কাপের পোলাও চাল নিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন এখানে হাফ কেজির চাইতে কিন্তু অনেক কম পোলাও চাল রয়েছে। এখন এই পোলাও চালটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা পাতিলের মধ্যে আমি সম্পূর্ণ দুধটা দিয়ে দিয়েছি। এখন এই দুধটাকে আমি ভালোভাবে জাল করে নেব। আর দুধটা জাল করার পর যখন দুধটা কিছুটা ফুটে উঠবে তখন এখানে আমি সেই ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে দেব। তো দুধটা ফুটে উঠেছে, এখন এর মধ্যে কিন্তু পোলাও চালটা দিয়ে দিচ্ছি। আর এই পায়েসটা রান্না করার ক্ষেত্রে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। এই চালটা কিন্তু আমি এই দুধের মধ্যে ভালোভাবে ফুটিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এখানে কিন্তু আমি কোনো গরম মশলাও ব্যবহার করিনি, কারণ এই পায়েসটা আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করব। আর খেজুরের গুড় দিয়ে পায়েস তৈরি করলে সেখানে গরম মশলা ব্যবহার করলে খেজুরের গুড়ের ফ্লেভার বা গন্ধটা আর পারফেক্ট থাকে না। তো এই যে আমি খেজুরের গুড়টা নিয়ে নিয়েছি, এখন এখান থেকে খেজুরের গুড়টা কেটে আমি এই পায়েসের মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ গুড়টা লাগবে না, এই গুড়ের অর্ধেকটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে আমি সামান্য একটু লবণ ব্যবহার করছি। তবে আপনারা যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তবে এখানে আমি কিন্তু আবারও একটা কথা বলছি, খেজুরের গুড়ের পায়েসের ক্ষেত্রে আপনারা যদি গরম মশলাটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু খেজুরের গুড়ের পারফেক্ট ফ্লেভারটা পাবেন না। তো আমাদের পায়েসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন কিছুটা পাতলা মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটা ঘন হয়ে যাবে। তো আলাদা আলাদা পাত্রে আমি পায়েসটাকে কিন্তু ঢেলে নিয়েছি আর এটাকে এখন আমি ফ্রিজে রেখে দেব। আর কিছুটা পায়েস আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা বাটির মধ্যে আমি কিছুটা পায়েস আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে যে কতটা পারফেক্ট হয়েছে এই পায়েস। আর এরকমভাবে খেজুরের গুড় দিয়ে পানি ছাড়া শুধু দুধ দিয়ে যদি আপনারা এই পায়েসটা তৈরি করে নেন, দেখবেন দধির থেকে এই পায়েসটা খেতে কিন্তু কোনো অংশে কম নয়। এরকম পায়েস পেলে সবাই কিন্তু দধি ছেড়ে বারবার এই পায়েসটাই খেতে চাইবে আর আপনার বারবার প্রশংসা করবে। তো ঈদের দিন অবশ্যই এইভাবে করে ট্রাই করে দেখবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।